হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আমরা ভালো আছি। বরাবরের জন্য আপনাদের মাঝে আমরা আবারও হাজির হলাম নতুন আজকের একটি ভিডিও নিয়ে। বন্ধুরা আজকের ভিডিওতে থাকতেছে আমাদের কাছে 24 ইঞ্চি একটি বেসিক একটি এলইডি টিভি। বন্ধুরা আজকের টিভিটি থাকতেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেসিক 24 ইঞ্চি সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের কাছ থেকে এই টিভিটি। অসাধারণ এই টিভিটির ফিউচার কোয়ালিটি দেখেন বন্ধুরা, একদমই সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির। এটা এখন পর্যন্ত যে টিভিটা ইউজ করা হচ্ছে এটা এখন পর্যন্ত স্টিকার লোগোগুলো আছে, যেটা সিরিয়াল নাম্বারটাও আছে। বন্ধুরা আপনারা চাইলে একদম ফুললি ফ্রেশ 24 ইঞ্চি, যদি আপনাদের দরকার হয় বন্ধুরা আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে রাখবেন, যাতে এরকম নিয়মিত ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আর একটি কথা বন্ধুরা সবার আগে বলে রাখতেছি, আমাদের কাছে যে টিভি গুলো পাবেন একদম ফুললি ফ্রেশ আর 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের এই বেসিক 24 ইঞ্চি এলইডি টিভিটি। এটি সম্পূর্ণ একটু ব্র্যান্ড নিউ, এটা নিউ ব্র্যান্ড, এটা ভীষণ কোম্পানির একটি নিউ ব্র্যান্ড একটি টিভি। বন্ধুরা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের ভিডিও দেখা স্ক্রিনের উপর ফোন নাম্বার থাকবে, চাইলে আপনারা ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এটা আমাদের মূল্য দিচ্ছে বন্ধুরা এটা 6500। দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। এই টিভিটি 5 থেকে 6 মাসের মতো ইউজ করা হয়েছে বন্ধুরা, ফুললি ফ্রেশ 6500 টাকার ভিতরে পাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন এই টিভির তথ্য আদার্স। এটা বন্ধুরা আপনারা স্মার্ট হিসেবে ইউজ করতে পারবেন, এবি থেকে ইউজ করতে পারবেন, আকাশ প্লাস কম্পিউটার, পিসি, ডিশ এবং অর্থাৎ মেমোরি কার্ড দিয়ে এটা ইউজ করা যাবে। তো এই করে ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।